মিস্টেকের জন্য ইয়ে হয়ে গেল, একদিক হয় না, এদিকে দিলাম। ওদিকে খাইতেই আছে খাইতেই আছে, জন্মের খাওয়ান খাইছে। জয় অর্ধেক খেয়ে লিছে, আমি তো যা একটু খাইছি অল্প।
হ্যাঁ তো অর্ধেক হ্যাঁ অল্প খাইছি আমি, একটু গাছ মুখে দেইনি।
এটা কি
চ্যালেঞ্জের সময় কি মুখে দিছিলাম? মানে ওর কিচ্ছু বুঝে না গাইস, ওর মতো বাদে মার জীবনে কাউরে পাবো না।
মুখে বাদাম না, ও কিন্তু জিতে পারে না। আমি একটু খুশি লাগতো সত্যি দশ টাকা পাবো।
দিমুনে
আমি এদিকে আবার একটা ওই চ্যালেঞ্জ খেল মতো একটু আমি রাখতে যেহেতু পরিমাণে আটু খা, এটা সামান্য রাখতেই হবে।
গাইস, অনেকটা হচ্ছে টকটা বেশি।
ঈদগার মাঠ না এটা তোমাকে,
হ্যাঁ
এদিকে বড় বড় হুজুররা মানে ইউটিউবে যে হুজুররা, তুমি দেখছো কোনোদিন
হ্যাঁ হুম, ইউটিউবে দেখছি, বাস্তবে দেখি।
কি?
ইউটিউবে দেখছি, বাস্তবে দেখিনি। আই তো পারে কেন তুমি দেখছো?
না, আমি দেখছি না আমার জন্য। তুমি এগুলো একটু টকটা দিয়ে আমি এটা একটু ই করে দিয়েছি,
আর একটু দাও, আর একটু টক দিয়ে।
আরো আস্তে আস্তে দিব।
আমার কাছে হাত পা চুলকাইতেছে। তোর উপরে কই গেছিলি?
হুম,
মার্কেটে? ও না, এটা পরে দেখতে আমি বলি কি এটা বাবার জামা, দেখি এটা আমার জামা।
আমি আস্তে আস্তে একদম গুনাটাকে একদম গলায় ফেলছি, একদম গলায় ফেলছি। এখন আর এক চামচ দিব, আর এক চামচের পর একদম লাস্টে সামান্য রাখতেই হবে। ওইটা ওইটাকে আমি, তুমি এখন এক চামচ খাও, কমায় দাও, এক চামচ খাও।
কি
তো অন্য পাশে তো আমি দেখা যাচ্ছে না, যদি আমার কাছে ফুচকা থাকতো তাহলে আমরা এটা ই বানাইতাম, যেন বলে চটপট।
চটপটি
তাহলে আমি একটু খায়া কমাই দিব।
পুরাটা খাবি, খায় কমাই দিবি।
এত মজা এটা, কি বলবো। লাস্টে এখানে একটু ঢুকে আসছে,
ওটা দিয়া দে টকের লগে, ইয়ার লগে, ঘুগনির লগে।
দেখতেছেন তো। কিন্তু এখন আমরা কি করবো,
খা খা গাইস, খাইয়া খাই বারো দাঁত করো। গাইস, আজকে আমার এত পাতলা পায়খানা হয়েছে গাইস, আমি কি করব? বাথরুম আইতাছে উঠেছে আইতাছে উঠেছে।
আমার হয়েছিল,
আমার পেট এত ব্যথা করতেছিল, মনে হইতেছে পেটটা বাই ফাইটতে যাবো, রক্ত বাইরে হয়েছে।
আমার অনেক ব্যথা হয়েছিল, আমি তো বসে রয়েছিলাম কতক্ষণ। ওকে, এতটুকু টকের মধ্যে এখন আমরা দিয়ে দেবো। আচ্ছা আচ্ছা, আজকে আমি দোকানদার হয়ে গেছি চটপটি।
গাইস, ওর চেহারা একটা চামচ আছে, খেয়াল করে নি। এখন আমি মিক্স করবো।
না আরে এটা না, দাঁড়া, এটা একটা উপাদান আছে তো।
আমি একটু করতে করছি তা। গাইস, উপাদানের গোষ্ঠী মিলাই
আহ ছাড়। ও তো দিয়েছিল যে একটু কি করবো আর একটু করে খাইবো, পরে খাইতে দিতে পারিনি। এবার ভাগ করে দেওয়া হবো, যে আবার ভাগ করে দেওয়া। এক চামচ, দুই চামচ,
হালকা অর্ধেক তিন চামচ।
এক চামচ,
কি না
দুই চামচ। আমারটা দুই চামচ, তোমারটা দুই চামচ। ওকে, একটু বেশি দিই তোমারটা।
না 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 দিস ভাই।
ওকে, টাইম অফ করবো আবার। এই আগে খেয়ে ফেলো, তাহলে তুমি টাইম শেষ। এবার যদি আমি জিতি না, তাহলে
এবার আমরা দুজন চ্যালেঞ্জ করবো গাইস।
এই যে এই যে এভাবে না, যে এক দুই, এটা বারো মিনিটের আগে, মানে দশ মিনিট ওর আগে যে খাইতে পারবো হ্যাঁ জিতবো।
ওকে
আ করে দেখাইতে হবে, দশ মিনিটের আগে যে করতে পারবে সে জিতবে।
গাইস, আমি আগে বাইকটা লই, এটারে কাছাকাছি নিয়ে লই।
One two three.
two
পুরা কাছে মশা খেতে বাদ মাছ চাইতে ফেলো। এত থাকলে হইব, এত থাকলে হইব। আহ
এই যে লেখা রয়েছে,
এটা খাইতে হইব। তোমার কত মিনিট লাগছে গা। ও আল্লাহ, তুমি জিতো না, তুমি জিতে না। আবার আমি আমি বিশ টাকা পাবো। আমি বিশ টাকা না পারলে দেখো তোমার বিশটাই খাবো দিন। ওকে, রেডি দিব। আমি যখন ওকে রেডি দিতে বলবো, আমি যখন ওকে রেডি দিতে বলবো, দাঁড়াও, ওকে দেখাও না তুমি ওদের। One two three.
কে আর পায়জামা পরে পরে এখন তো একটা খারাপ
শেষ হয় নাই। আমি দিচ্ছি, তুমি দুই মিনিট বেশি হয়েছে, আর দুই মিনিট বেশি হয়েছে।
না।
দেখে খুব কাজ থাকতে পারে।
গাইস দেখেন ও আমার চেয়ে বেশি করেছে।
এটা অফ করে দে।
দেখেন গাইস, ও তিরিশ মিনিট করছে, দেখেন কতটা খারাপ।
ইস ইস, আরো করছে, আরো করছে, আরো করছে, এটা আরো করছে।